হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজও আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। পয়লা মে থেকে বাতিল হতে পারে আপনার রেশন কার্ড। জানেন তো নতুন নিয়ম, পয়লা মে থেকে কাদের রেশন কার্ড বন্ধ হয়ে যাবে এবং কেন বন্ধ হয়ে যাবে বিস্তারিত জানুন এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন, পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। আপনার এবং আপনার পরিবারের সদস্যদের রেশন কার্ড রয়েছে, কিন্তু আপনি মাসের পর মাস ব্যবহার করেন না, না করে ফেলে রেখেছেন, সাবধান, এমনটা কিন্তু ভুলেও করবেন না। দেশের রেশন ব্যবস্থায় বিরাট পরিবর্তন আনছে কেন্দ্রীয় সরকার। চালু হচ্ছে নতুন নিয়ম, আর এই নিয়মের জাতাকলেই বাতিল হয়ে যেতে পারে আপনার রেশন কার্ড। ছ মাস বা তার বেশি সময় রেশন কার্ড ব্যবহার করেননি, তাদের কার্ড বাতিল হয়ে যেতে পারে। শীঘ্রই এই সংক্রান্ত নির্দেশিকা জারি করতে পারে কেন্দ্রীয় সরকার। এই ধরনের রেশন কার্ডের তালিকা তৈরি করা হচ্ছে। এই নিয়ম কার্যকর করতে কেন্দ্রীয় সরকার আরও অনেক প্রস্তুতি নিচ্ছে। যোগ্য ব্যক্তিরাই যাতে রেশন পান সেটার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালানো হচ্ছে কেন্দ্রীয় সরকারের তরফে। যারা সত্যিই রেশন পাওয়ার যোগ্য তাদের একটি বড় খবর আসতে চলেছে। এই সঙ্গে যারা অযোগ্য হয়েও রেশন নিচ্ছেন তাদের জন্যও একটা বড় খবর। মে মাস থেকে যোগ্য উপভোক্তাদের জন্য যেমন রেশন ব্যবস্থা সহজ করা হচ্ছে, ঠিক তেমনি অযোগ্যদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে যাচ্ছে সরকার। আপনি যদি প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার একজন সুবিধাভোগী হন, তাহলে এই খবরটি শুধুমাত্র আপনার জন্য। মোদী সরকার জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম এই প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা। কিন্তু এই প্রকল্পের কিছু ত্রুটি খুঁজে পেয়েছে কেন্দ্রীয় সরকার, আর তাই পয়লা মে থেকে দেশের রেশন বিতরণ ব্যবস্থায় কিছু পরিবর্তন কার্যকর করার কথা ভাবছে। এই মুহূর্তে দেশে লোকসভা নির্বাচন চলছে, আদর্শ আচরণ প্রবিধি লাগু করা হয়েছে, তাই এই বিষয়ে বিস্তারিত ঘোষণা করা হচ্ছে না, তবে জোর কদমে প্রস্তুতি চালানো হচ্ছে। করোনার সময় কেন্দ্রীয় সরকার যোগ্য ব্যক্তিদের জন্য বিনামূল্যে রেশন প্রকল্প শুরু করেছিল, তবে লক্ষ লক্ষ মানুষ এই বিনামূল্যে রেশনের সুবিধা নিচ্ছেন যারা আদৌ এর জন্য অযোগ্য যোগ্য নয়। আর্থিকভাবে যথেষ্ট সক্ষম পরিবারগুলি বিনামূল্যে রেশন সুবিধা নিচ্ছেন, তাদের মধ্যে কেউ কেউ সরকারি চাকরিও করছেন। এখন সরকার জেলা পর্যায় থেকে এমন অযোগ্যদের নাম মুছে ফেলার প্রস্তুতি নিচ্ছে। অনুসন্ধান শেষে এই ধরনের ব্যক্তিদের নাম মুছে ফেলা হবে। এছাড়া বিনামূল্যে গম, চাল সহ অন্যান্য শস্য কম ওজনে উপভোক্তাদের দেওয়া হচ্ছে বলেও অভিযোগ দেওয়া হচ্ছে পাওয়া গিয়েছে। সরকার দীর্ঘদিন ধরে চলে আসা এই সমস্যার সমাধানও প্রস্তুতি নিচ্ছে। এমন পরিস্থিতিতে কেন্দ্রীয় সরকার খাদ্য উপভোক্তা বিষয়ক মন্ত্রক পাবলিক ডিস্ট্রিবিউশন সেন্টারগুলির জন্য একটি নতুন নীতি তৈরি করেছে। এই ধরনের অভিযোগ পেলেই রেশন ডিলারদের লাইসেন্স বাতিল করা হবে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।